ও ভাই, ও ভাই, করেন কি? আরে আরে আরে, হুন্ডা দিকে চালাইতেছে, করাত দিয়ে দাও। এ বার্গার
কত কম কও, কত কম কও,
এটা আবার পালসার, এমনকি সিরিয়াল কি সব কাটা শুরু করবেন নাকি?
কি শুরু করছে এটি বোঝান না কিছু, কাছে পারে।
আরে এদিকে সিরিয়াল সবই কাটা শুরু করছে।
এত বাইকের দাম কম দিছি, এত বাইকের দাম কম দিছি, যদি নাই হয় তাহলে আমি কি করবো?
ও
যেই দাম যেইটা কম দিছি এ কাইটে রেখে দিতে না, তাহলে এটাই কাইটে রেখে দিব না, যেটা ডিসকাউন্ট দিব এটা কাইটে রেখে দিব না।
কাজে রাইখে দিবেন, লন কাটেন কাটেন।
দাম দিছি মাত্র 1,80,000 টাকা ওয়ান টেস্ট।
1,80,000 মাত্র।
আইজ বুঝবেন না, বুঝবেন কাইল, করাত দিয়ে কাটবেন কাইল, তাও দুঃখ বুঝবেন না আপনারা।
ও ভাই, ওই যে দেখো দেখো, এটা তো কোথাও ফাটা সেরা দাগ ঘষা কোনো জায়গাতে কিছু নাই।
কত কম কবি, কত কম কবি, আমার কাম আমার কথা দে।
হ্যাঁ,
আজকে মাথা মুথা আমার কিন্তু টং মেরে করে দিছে, আমার কাম আমার কথা দিয়ে করে দিলাম আমি।
তো এরকম করলে তো জরিমানা উল্টা আমাকে বাঁধবো। এই যে
কত কম কইছি আমি। 2019-এর মডেল ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, পালসার, প্রাইস হলো মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
আমার মশা এটার এখান থেকে কাটি এখন, আমার মশা এখান থেকে কাটি, দুধ তুলে আমি কাটবে রে,
না থাকার মনেটা ওই যে 5,000 কমাই দিছি না। হ্যাঁ হ্যাঁ, এটা তো কোনো দাগ বা ঘষা কিছুই নেই, আজ নতুন।
আমি কাটবে রে। কি দেখলেন, কি বুঝলেন? ও সবার থেকে আলাদা, ও সবার থেকে ভিন্ন, ওর সাউন্ড ভিন্ন, ওর টান ভিন্ন, ওর স্টাইলিশ ভিন্ন।
আর 3 লাখ ইধর
মাত্র 3 লাখ দিয়ে দিছি সুপার অফার। আজকে আমার কাছে 17 মডেলের GSX-R 2,50,000 টাকা। আমি গেলাম ওরে আবুলের ঘরে আবুল, 17 মডেল 2,50,000 টাকা না, আর 20-এর মডেল 2,65,000 টাকা GSX-R। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি করা হয় আরো দাম কম দিব। গরু সাদা না গরু কালাটা, গরু সাদা না গরু কালাটা।
কানাডা
ও লক্ষ্মী, ও সোনা, বাইকের দাম যে কম জানো না? ফারুক মোটরসের দাম কমছে এখনো হোনা হয় নাই, তাহলে এই ভিডিওতে হুনা লও। 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
1 লাখ 1 লাখ 1 লাখ।
আমার কত হলে আমার কাস্টমার খুশি থাক, একজনে 10 জন টাইম আনুক।
হ্যাঁ শিওর।
1,65,000 টাকা দিয়ে দিলাম আজকে। ইঞ্জিন সাউন্ড হলে দিলকে খুলকে ঠান্ডা হয়ে যেতে হয়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান দিয়ে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাইজান, কালেকশন বাইকের স্বপ্ন পূরণ হবে না বাইকের আপনার, এটা ভাবাটা ভুল। আল্লাহ চাইলে আপনার স্বপ্ন পূরণ হইতে হতে পারে, কে জানে বলেন তো। এমন এমন প্রাইজে কিছু বাইকের দাম হবে আপনার চিন্তা ভাবনার বাহিরে, যেটা আপনি এক কথায় যে আপনি হার হয়ে যাবেন যে এইটা কি, স্তব্ধ লাগে দেবে আপনার, যে ফারুক ভাই এই দামে বাইক আপনি কিভাবে দিতে আছেন, আমি তো বুঝতে আছি না। আসলে কি আপনি রিয়েল বাইক দিতে আছেন এই দামে নাকি অন্য কিছু? না ভাই, রিয়েল অথেন্টিক মালিকানা সহকারে কাগজ 100% জেনুইন বাইক, জেনুইন সহকারে ভালো ফ্রেশ বাইকটা দিতেছি কম দামে ফারুক ভাই। ভাইজান, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম। কলিজার ভাই, আজকে নো কথা বাড়াই, চলে যায় মূল্যবান কি ভিডিওতেই। Free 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 S25 Ultra free, বাইকের সাথে S25 Ultra free, বাইকের সাথে S25 Ultra free. এটা কি S25 Ultra থেকে কোনো অংশ কম আছে আপনার মনে হয়? প্রোগ্রাম কম আছে? স্যামসাং S25 আলট্রার মতনই দেখেন ডিসপ্লে একটা কেটিএম কিতে ডাও, অস্ট্রেলিয়ান গাই কেটিএম ডাউ, কি কেটিএম ডাউ, এটা দুধ দেয় বেশি নাকি?
ডিউ অস্ট্রেলিয়ান গাই দাও, হ্যাঁ
মানে টান হয় বেশি আর কি, টপ স্পিড বেশি আর কি, অ্যাকশন।
টানে অ্যাকশন, হ্যাঁ
আচ্ছা, এই যে অস্ট্রেলিয়ান কেটিএম ডাউ দেখতেই আছেন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর সাউন্ড, এ তো সাউন্ড না রে ভাই, এ সাউন্ড না, এ অন্য কিছু। হাই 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 রে ভাই, ওই যে কি জানি একটা আছে রে ময়নার মা, এ তো ময়না না রে, ও সবার থেকে আলাদা, ও সবার থেকে ভিন্ন, ওর সাউন্ড ভিন্ন, ওর টান ভিন্ন, ওর স্টাইলিশ ভিন্ন, ওর গেটআপ ভিন্ন, পুরা ইন্ডিয়ার ভিতরে রাজ করে বেড়ায় কেটিএম আরসি বা ডিউ।
আর গেটআপ আলাদা। আর আপনি ভুল কথা কনকে, বাংলাদেশের রাজ করে বেড়াইতে না, তাহলে
অবশ্যই তাহলে ইন্ডিয়া কে বাংলাদেশও করে।
এটা তো বাংলাদেশের রাজ করে বেড়াইতেছে।
হ্যাঁ, কেটিএম ডাউ মাত্র 3 লাখ দিয়ে দিছি, সুপার অফার।
ঈদের কত?
মাত্র 3 লাখ দিয়ে দিছি, সুপার অফার, ফাইনাল অফার দিয়ে দিছি, একেবারে মাত্র 3 লাখ টাকা কেটিএম ডাউ লাগলে এখানে লয়ে যাবেন ভাইয়া।
ঈদের সোয়া, ঈদের সোয়া লাগে গেছে। চিন্তা করছেন একবার?
এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল, ABS,
23-এর রেজিস্ট্রেশন, first মালিকের গাড়ি,
হুন্ডা র্যাপসল 2 লাখ না 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা হুন্ডা র্যাপসল।
3,40,000। কি কোন ঘুম তো হারাম করে দিবেন মানুষ।
আরে ভাই, এবিএস র্যাপসল 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,40,000 টাকা রে ভাই। কি দেখলেন, কি বুঝলেন?
কারিশমা কাপুর সেই,
লাগে না আইন, কি দেখলেন, কি বুঝলেন?
কারিশমা কাপুর সেই
একেবারে মাথা নষ্ট।
210
আবল টাকা লাগবে 800, 3 লাখ টাকার নিচে কিন্তু কারিশমা দিতে আছে ফারুক ভাই।
পাওয়া যায় না, পাইবেন।
বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না।
এবার ঈদের স্বপ্ন পূরণ হবে।
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি করা হয় আরো দাম কম দেবো। ওকে, হ্যাঁ, 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা দিয়ে দেবো 2,80,000 টাকায়।
হ্যাঁ 80 দিলেই নগদ দিয়া দিছি 5000। হ্যাঁ 2,80,000।
210 সিসির বাইক কারিশমা 2,80,000 টাকায়।
কি এখন যদি
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
একটা কমেন্ট, একটা শেয়ার,
কে না নেয় বলেন তো ভাই, কে দিবে?
চিন্তা করেন কি করবেন।
সলিড জিনিসে দিতে ভাই একটু কষ্ট লাগবে, কিন্তু ফারুক ভাই কষ্টের চিন্তা করে না, কেনই না ভাই। লাভ কম, প্রফিট কম, সেল বেশি চায় ফারুক ভাই। ফারুক ভাই মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই, কোনো কথা নাই, এক কাস্টমার না, একটা দিয়া 10টা কাস্টমার আদায় করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়।
এই যে
আজকে আমার কাছে 17 মডেলের জিএসএক্স আর 2,50,000 টাকা। আমি গেলাম ওরে আবুলের ঘরে আবুল, 17 মডেল 2,50,000 টাকা না, আর 20-এর মডেল 2,65,000 টাকা জিএসএক্স আর,
20-এর মডেল জিএসএক্সআর, আরে সাউন্ড শুনলে
2,65,000 টাকা জিএসএক্স আর। মাথা নষ্ট হয়ে ব্রেক শর্ট হয়ে যাবো গা।
গাড়িটা নতুন না পুরান এটা তো বুঝতেছি না।
এই এর পরে 22-এর মডেল, 22-এর মডেল এবিএস জিএস এক্সআর, মাত্র প্রাইস এই যে 59 সিরিয়াল, এই যে 59 সিরিয়াল, 59 সিরিয়াল, রিয়েলি 22-এর মডেল।
এবিএস, হ্যাঁ 59, হ্যাঁ একদম।
হ্যাঁ, আর দাম কত?
কত?
এ চোখ কপালে উঠবো না তো?
3 লাখ 60। নেন নেন 3 লাখ 60।
হ্যাঁ, মাত্র 5,000 চলা।
হ্যাঁ
এইসব নাই, এইসব নাই, জিনিয়ন যা আছে তা।
3 লাখ 10।
3,10,000 টাকা জিএসএক্স আর এবিএস 22-এর মডেল,
এবিএস 3 লাখ 10।
3,10,000 টাকা জিএসএক্স আর এবিএস 22-এর মডেল।
এবিএস।
ভাবতে হবে, ভাবতে হবে, এবিএস না।
এই যে আরেকটা আছে, চোখ যেন কপালে না ওঠে মনু।
আরে সুবহান আল্লাহ, যে মুট করা আছে বেড়া, মোর মাথা নোটা এমনি হ্যাঁ হইয়া যায় বেড়া।
এই যে স্যালেন্সার কিন্তু দুইটা,
একটা না বেড়া, একটা না, দুইটা, দুইটা।
তা এটার ভিতরে কি টান।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, জিএসএক্স আর রেড কালার। ওরে আবুল, খালি 3 লাখ 20 20 কইও না, মাত্র 2,90,000 টাকা দিয়ে দেখাই দাও, মাত্র 2,90,000 টাকা জিএসএক্স আর।
জিএসএক্সআর। আবার ওই যে একটা লাইক, একটা কমেন্ট, তাহলে কি নগদ 5000 কমে দেবো।
হ্যাঁ, একটা কমেন্ট, একটা শেয়ার হইলে তো কোনো কথাই নাই, আছে একেবারে 100%।
চিন্তা করেন একবার।
নেক্সট, এটা কি ঈদ কর্মু?
এই যে ঈদ করবো, হ্যাঁ সাদা একটা পাঞ্জাবি পরবো, হ্যাঁ
এটা দিয়া, এটা দিয়া একেবারে সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, সাদা গাড়ি, আহা, সাদা জুতা, সাদা চশমা, সাদা চুল, সাদা দাড়ি, সাদা মোষ, সেই একেবারে একেবারে।
সব কথাই নাই, হ্যাঁ ফ্যামিলি নিয়েও ঘুরবো।
হ্যাঁ, মাত্র 1,50,000 টাকা ফেজার, মাত্র 1,50,000 টাকা ফেজার, 1,50,000 টাকা ইয়ামা ফেজার 62 FI রে ভাই, 1,50,000 টাকায়।
হ্যাঁ 1 লাখ 50। চিন্তা করছেন? পাশে কিন্তু আরো একটা ওই যে আছে তো আরেকটা সাদা দেখছেন, কালারা ভাই, সাদারা কালারা,
হ্যাঁ, আইন কি আছে? ও কি গরু সাদা রানা, গরু কালা, গরু সাদা রানা, গরু কালাটা। তাইলে কইতে হবে ঈদের মতন গরু সাদা রানা, গরু কালা, গরু সাদা রানা, গরু কালাটা, এটা কইতে হবে এখন বেটা, কথা বলছো।
তো এরকমই তো বিষয়টা।
20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 2 FI Yamaha phasor, মাত্র 1,95,000 টাকা, মাত্র 1,95,000 টাকা, 1,95,000।
20-এর মডেল, হ্যাঁ আচ্ছা 2 1 লাখ 95। আরে ভাই নতুন কন্ডিশন না হলে
ও লক্ষ্মী, ও সোনা, বাইকের দাম যে কম জানো না, ফারুক মোটরসের দাম কমছে এখনো হোনা হয় নাই, তাহলে এই ভিডিওতে হুনা লও।
আর কেটিএম বলে তোমরা খোঁজো পাও না।
কি কয় এটা ফারুক মোটরস, প্রত্যেক লেনা লেনা কেটিএম আরসি আর ডিউ থাকে জানো না? হ্যাঁ, এটা ফারুক মোটরস 2022-এর মডেল, 2 বছরের কাগজ, শোরুম কন্ডিশন, কেটিএম আরসি মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ টাকা কেটিএম আরসি শোরুম কন্ডিশন।
3 লাখ।
না হইলে তখন দুই কথা মোর ফেকো তুই যাবেন, কথা বুঝছেন?
আচ্ছা এই যে অন টেস্ট,
এরপরে ওয়ান টেস্ট কেটিএম আরসি 22-এর মডেল মাত্র 2,60,000 টাকা কেটিএম আরসি, মাত্র 2,60,000 টাকা কেটিএম আরসি।
হ্যাঁ 2,60,000। এটা কিন্তু সাউন্ড একদম পিওর অথেন্টিক।
এরপরে 22-এর মডেল কেটিএম আরসি মাত্র 2,70,000 টাকা কেটিএম আরসি, মাত্র 2,70,000 টাকা কেটিএম আরসি।
হ্যাঁ 2,70,000। তিন তিনটা আছে একসাথে।
আছে তিন তিনটা লাগবে নি?
হ্যাঁ চালায় দেখা।
দৌড়াইয়া দৌড়াইয়া বিমানে করিয়া, রকেটে করিয়া, ট্রেনে করিয়া চালু।
ও ভাই, ও ভাই করেন কি? আরে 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 হুন্ডা দিকে চালাইতেছে, করাত দিয়ে দাও। ও ভাই আরে নতুন এই মার্কেটটা করতেছে। ও ভাই কি করেন?
কি হয়েছে?
এই করাত দিয়ে দিয়ে আপনি ই কি চালাইতেছেন মার্কেট।
কি কও? কি কথা কম কও, কথা কম কও।
এই মার্কেট এটা যে কাটতে আছেন পরে তবু।
হ্যাঁ,
ও ভাই
কথা কম কও তো কলার আমি কিন্তু করার দিয়ে পোস্ট দিব বলছি আমি।
এটার দাম তো শোনেন না, এই সময় তো হার্ট ফিল করবেন না। ওই যে ভাঙ্গা লাইছেন মনে করেন এটা যে পাঁচ, ওই আবার এতক্ষণ গেছে আবার পালসার কি সিরিয়াল কি সব কাটা শুরু করবেন নাকি?
কি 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 শুরু করছে এটি বোঝান না কিছু, কাটতে পারে।
আরে আলিকে সিরিয়াল সবই কাটা শুরু করছে।
এত বাইকের দাম কম দিছি, এত বাইকের দাম কম দিছি, যদি নাই হয় তাহলে আমি কি করবো?
ও
যেই দাম যেইটা কম দিছি এ কাটে রেখে দিতে না, তাহলে এইটাই কাটে রেখে দিব না, যেটা ডিসকাউন্ট দেবো এটা কাটে রেখে দিব না, তাই না?
কাজে রেখে দিবেন, লন কাটেন কাটেন। হ্যাঁ
এখানে যদি আমি 20,000 টাকা ডিসকাউন্ট দেই তা 20,000 টাকা কেটে রেখে দিব না?
এই যে কেটিএমটাও কাটবো একটু পরে, কেটিএমটা কাটবো, এই যে র্যাপসলেরটা কাটবো, সব কাটবো আজকে। কি কামটা শুরু করছে দেখো সব। না যে এটা কাটি এখন।
এই যে এখন 20,000 টাকা কেটে রেখে দিছি, 20 20 40,000 টাকা কেটে রেখে দিছি, কারণ এর দাম কম দিব, 20,000 20,000 40,000 দাম কম দিব, তাই কেটে রেখে দিব না আমি, তাই আমি দিয়ে দিব আমি।
হ্যাঁ 20,000 টাকা কাটছি। হ্যাঁ কম দিমু। হ্যাঁ লন এই যে র্যাপসলটাও কাটি এখন।
হ্যাঁ, আয় আরো 5,000 টাকা কাটবো, আরো 5,000 টাকা কাটবো।
হ্যাঁ
হয়েছে 5,000 টাকা হয়েছে?
হ্যাঁ হয়েছে। তো চাকাটা একটু কেটে রেখে দি টায়ার। ও ভাই টায়ারটা একটু কেটে রেখে কাটা দেবো না।
হ্যাঁ কম না, টায়ারতে কাটা যাবো না, টায়ারতে কাটলে এবার চালাই যেতে পারবো না, টায়ারতে কাটলে চালাই যেতে পারবো না।
যেইটা বাইক দিতে আছে এইটা চালাই যেতে পারবো।
ভাই শোনেন, আসলে আপনারা বুঝতেছেন না, আমরা একটা এই গাড়ি কিনার লন তো ভাই, নতুন কিনার বেসন তো কয়। আর দাম দিছি মাত্র 1,80,000 টাকা ওয়ান টেস্ট।
1,80,000 মাত্র,
আইজ বুঝবেন না, বুঝবেন কাইল, করাত দিয়ে কাটবেন কাইল, তাও দুঃখ বুঝবেন না আপনারা। কথা বুঝছেন? তাও দুঃখ বুঝবেন না। মাত্র 1,80,000 টাকা দিছি।
1,80,000।
20-এর মডেল একটা পালসার দিছি ডাবল ডিস্ক, হ্যাঁ মাত্র 1,25,000 টাকা।
হ্যাঁ, 1,25,000
1,40,000 টাকা সবাই পেয়েছে, 35,000 টাকা পেয়েছে, আমি দিছি 1,25,000 টাকা। তাই আমার এখান থেকে 10,000 টাকা রেখে দিব না, ডাবল ডিস্কের বাইক 10,000 টাকা রেখে দিব।
ডাবল ডিস্কের বাইক
2019-এর মডেল ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, পালসার, প্রাইস হলো মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
আমার মোষ এটার এখান থেকে কাটি এখন, আমার মোষ এখান থেকে কাটি, দুধ তুলে আমি কাটবো রে,
না থাক, কাটবো না এটা, ওই যে 5,000 কমাই দিছি না। হ্যাঁ হ্যাঁ, এটা তো কোনো দাগ বা ঘষা কিছুই নেই, আজ নতুন।
আমি কাটবো রে, কারণ আমি দাম কমা দিচ্ছি তো, এটা আমার কাটতে হবে, উঠে দেবো না, এটা আমার কেটে রাখতে হবে না, এটা আমার কেটে রেখে দেবো না।
ও ভাই, ওই যে দেখো দেখো, এটা তো কোথাও ফাটা সেরা দাগ ঘষা কোনো জায়গাতে কিছু নাই।
কথা কম কবি, কথা কম কবি, আমার কাম আমার কথা দে।
হ্যাঁ,
আজকে মাথা মুথা আমার কিন্তু টং মেরে করে দিচ্ছে, আমার কাম আমার কথা দিয়ে করে দিলাম আমি।
তো এরকম করলে তো জরিমানা উল্টা আমাকে বাঁধবো। এই যে
কথা কম কইছি আমি,
এরকম করলে পাগলামি যদি করেন, এই যে সবগুলা গাড়ি এরকম করে কাটেন, গাড়ি এসে গেছে 70 থেকে 80টা গাড়ি একটা একটা করে কাটলে এইসব করছেন কতগুলা কাটবো?
আমার লস দেবো না।
হ্যাঁ,
আমি যে টেডি কম দেবো, টেডি আমি কেটে রেখে দেবো না।
কাটতে কেমন রাখবেন আপনি?
এই যে আমি গাড়ি কেটে রেখে দিয়েছি।
তা কাটতে রাখতেছেন, আবার যদি গাড়ি দাম কমায় দেন তাহলে আমও গেল সালাও গেল, তা লাভটা কি কন?
হ্যাঁ তা তো কথা খারাপ হয় না,
সেই সময় তো কবেন কিরে তোকে বেতন দিব কোন জায়গা থেকে?
না এটা তো আবার নতুন আবার লাগাই দিতে আমি যে কাটতে আসি, তা তো আমার ভেজাল হয়ে যাবো গা।
তাহলে হ্যাঁ, যদি ভাঙ্গা একটু জোড়া দেন, আর যদি রং উঠে যায় একটু রং করেন, সমস্যা কি?
হ্যাঁ না তো আমি বিপদে পড়ে গেলাম গা। হ্যাঁ হায় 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 রে, আমি তো বুঝি নাই রে, আমি তো বুঝি নাই।
হ্যাঁ, একটু রং করেন,
আমার আমি কি লেগে কাটতে গেলাম, আমি কি লেগে রেখা এটা নতুন লাগাই দিতে হবে আমার এখন।
এটাই তো কথা।
আরে দুঃখ রে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এটা নতুন লাগাই দিব, ঠিক আছে, এটা নতুন লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত? দাম কত?
এই কত 1,80,000 টাকা দিলাম কি?
না 1,70,000 টাকা অ্যাবজেক্ট বাসন থ্রি, 1,70,000 টাকা এটা নতুন লাগাই দেবো।
1,70,000,
গাড়ি দেন 1,70,000 টাকা গাড়ি দেন, 1,70,000 টাকা গাড়ি দেন, 1,70,000 2 বছরের কাগজ, অ্যাবজেক্ট বাসন থ্রি, 1,70,000 টাকা এটা নতুন লাগাই দিব 1,70,000 টাকা।
1,70,000। এটা নতুন লাগাই দিব 1,70,000।
আয়েন আজকে আর কোনটা কাটবে এখন?
হ্যাঁ, না না, আর কাটা যাবো না, কাটলে তো যে ডিসকাউন্ট আর দিতে পারবো না তাহলে।
আর কোনটা কাটবে এখন? আর কাটবো না তাই হাসা?
হ্যাঁ হ্যাঁ, না কাটা কাটি বাদ দিয়া ডিসকাউন্ট দিয়ে দি।
হ্যাঁ তাহলে কাটলাম না কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কাটলাম না, তাহলে করাত রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, করাত রেখে দি।
আচ্ছা তাহলে এই করাত রাখলাম।
এই যে ইয়ামা সেলু টু, সেলু টু,
হ্যাঁ ইয়ামা কি? ইয়ামা সেলুটু 22-এর মডেল, ওয়ান টে শোরুম পেপার, 125 সিসি, মাত্র 1 লাখ, মাত্র 1 লাখ টাকায়।
হ্যাঁ 125, 1 লাখ। ওই যারা চাকরিজীবী লোক আর কি, ভদ্রলোক।
ইয়ামা সেল এই হলো হুন্ডা কি?
Honda Shine, SP Shine, পাওয়ারটা কি দেখছেন ভাই?
SP Shaheen, SP Shaheen Honda 125 CC, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র কত?
হ্যাঁ, আচ্ছা, কত?
1,10,000 টাকা, 1,05,000 টাকা, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
1,10,000, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
যেটা নিবে 1 লাখ, হুন্ডা নিলে 1 লাখ, ইয়ামা নিলে 1 লাখ। ওকে, এর পরে আছে কি সুজুকি কি আইডিয়া কার্বুরেটর ভার্সন 21-এর মডেল।
ওকে, সুজুকি নেকেড ভার্সন। হ্যাঁ, কত?
আর প্রাইস কত শুনবেন? ওয়ান টে শোরুম পেপারস, প্রাইস হলো মাত্র 1,65,000 টাকা। আমার কত হলো আমার কাস্টমার খুশি থাক, একজনে 10 জন টাইম দেয় আনুক, 1,65,000 টাকা দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ শিওর। আর মশকারি করে না তো?
পারবো? জিনিয়েন জিনিয়েন 1,65,000 টাকায়, 1,65,000 টাকা দিছে।
1,65,000। আরে ভাই, ঈদ যদি এইটা কিনে না করতে পারে তবে যে কি জানি কয় সাইকেল কিনে।
তাহলে আর গরু না কিনা গরু রসি কিনবে কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে 14 জিবি, তাহলে 13 জিবি।
হ্যাঁ এর পরেরটা, হ্যাঁ এর পরেরটা 14 জিবি না তো 13 জিবি, 13 জিবি না না 13 জিবি 4 ওয়ান টে শোরুম পেপার 23-এর মডেল।
ও আমি মনে হচ্ছে 14 জিবি ভার্সন 4। হ্যাঁ,
আমার কাছে দাম চাই 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা আমার কাছে চাই, ব্যস্ত আমার কাছে।
3.5 লাখ। ওরে মা, কি কন 3 লাখ?
আর আমি কইছি 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
হ্যাঁ, আমি তো মনে করছি 3 লাখ 30 করবেন।
আমি 2,30,000 টাকা বেচতেছি, 2,30,000 টাকা বেচতেছি, 2,30,000 টাকা বেচতেছি।
2 লাখ 30, 13 জিবি ভার্সন 4। হ্যাঁ, আবার জিগায় জমছে।
খেলা হয় নাই, খেলা জমে নাই, আইন খেলা জমাইতেছে আরেকটা।
এই যে আরো দি মস্কা ইয়া সেলো 2, ইয়ামা সেলো 2
কি দেখছেন এইটা? হ্যাঁ, ইয়ামা সেলুটু 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 90,000 টাকা।
নাম্বার করা ভাই, চিন্তা করছেন?
না, মাত্র 90,000 টাকা। ভাই এটি আসলে চিন্তা ভাবনার বাইরের প্রাইস, এটি আপনারা আসলে বুঝেন নাই, বুঝবেন যখন বিক্রি হয়ে যাবো আরেকজন লয়ে যাবো, আপনারা আফসোস করবেন খালি।
হ্যাঁ, এই যে বাজেট জাগো একটু কম আর কি।
হ্যাঁ, এই যে 110 সিসি হুন্ডা লিবু, 110 সিসি হুন্ডা লিবু, 19-এর model, digital meter, hydraulic brake, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, 85,000। ঈদের অফার দিবেন না?
এরপরে 80,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা।
80,000। হুন্ডা লিবু দিছি কিন্তু 80,000 টাকা। এই যে সোনার ময়না পাখি ধরা দিছে
এরপরে 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ভার্সন 2, ইয়ামা MT-15 Indonesian, মাত্র প্রাইস কত?
Indonesian. হ্যাঁ, কত
মাত্র 3,40,000 টাকা, মাত্র 3 লাখ 40 ভাই 4 লাখ 5 লাখ চাই নাই, ভয় পাইেন না, 3,40,000 টাকা, 4 লাখ চাই নাই।
কি কন? এই তো কেটেছিলাম
আর অন্য জায়গায় গেলে 4 লাখ টাকা আগেই কপ দিব, এক কপ দিয়ে বয়ে থাকবো 4 লাখ, ভয় ঠেলা করবেন 3,80,000।
না আমরাও কিন্তু। ও ভাই শোনেন, ভিডিও আমরা করি যে হেলিকে যে মানুষের ভিডিও দেখি না, হ্যাঁ কিন্তু না,
হ্যাঁ হ্যাঁ কও কি সুবহানাল্লাহ, এটা কোনো কথা?
ওই দেহি প্রাইস কে কত দেয়।
যদি আমরা নাই দেখি তাহলে আমরা কিভাবে ভিডিও করবো, এটা বোঝা লাগবে।
এই তো।
হ্যাঁ, এই আর পরে আহা, একটা টাইটানিক রাজা, টাইটানিক রাজা,
হ্যাঁ, এই যে টাইটানিক জাহাজ। হ্যাঁ, সুজুকি ইন্টুটার না ডার এবিএস
হ্যাঁ এবিএস, এবিএস, মাত্র 1,80,000, হুদা 1,80,000 টাকা।
হুদা 1,80,000,
জিক্সার ন্যাকেটের বাসনের দাম একটা রাজা নেবেন মিয়া, কিনবেন কি? ঘোড়া না কিনা চাবুক না কিনলে হইব মিয়া, ঘোড়া কিনা লাগবে তাহলে চাবুক কেনেন মিয়া, এটা না কিনতে না পারলে মিয়া।
2,40,000 করে কত বেশি আমরা।
হ্যাঁ তাইলে আর এটা দিছি 1,80,000 টাকা।
হ্যাঁ, এইটা না চালাইলে এটার মজাই বুঝবেন না।
হ্যাঁ বুঝবো বুঝবো না তো।
না আচ্ছা, এই যে
আইন 165 সিসি মাত্র 90,000 টাকা, মাত্র 165 সিসি মাত্র কত?
রয়্যাল বোর 90,000।
90,000 টাকা। আর বেড়ারা দেয় 1,20,000 টাকা।
এক দেওয়া
আমার দিছি নাম্বার করা দিছি মাত্র কত?
1 লাখ হুদা 90,000।
পুরো 90,000 টাকা। লিফান কেপিআর, লিফান কেপিআর মাত্র 85,000 টাকা।
এটা আবার কি কর? হ্যাঁ, লিফান কেপিআর কি কন ভাই?
আরে 150 সিসির বাইক 19-এর মডেল মাত্র 85,000 টাকা লিফান কেপিআর।
লিফান কেপিআর 1 লাখ হুদা 85,000 টাকা।
আরে বুঝা 85,000 টাকা লিফান কেপিআর।
না, এত কম দামে গাড়ি যদি পাই আস্তারা করা যাবে না।
আরে আপনারা আমি বুঝাইতে পারি নাই যে 160 সিসির, 160 সিসির হুন্ডা হর্নেট 18 মডেল দুইটার কাম করা লাগবে না, ইঞ্জিন সাউন্ড হলে দিলকে খুলকে ঠান্ডা হয়ে যেতে হয়।
হ্যাঁ, হুন্ডা হর্নেট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে পান খান্নার দিকে কি উল্টা পাল্টা দাম দিতেছেন না রিয়েল অথেন্টিক?
না আজকে লোক কাস্টমার দিয়ে কাস্টমার টাইনা লই আমু, বসি দিয়ে আদর দেয় না, মাছ ধরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা একটা ভালোবাসা মানুষ একটা গাড়ি দিমু, সেই ভালোবাসা মানুষের গাড়ি চালায় শান্তি পাইবো, তার কলজা ভিজবো, তার তৃপ্তি মিটবো, সেই ভাই আর পাঁচজন লোক লই আইব।
হেলে কি 1,05,000 টাকা হুন্ডা হর্নেট।
দিয়ে দিচ্ছি আমি 1,05,000 টাকা।
ও সে
হেয়ার পরে জিক্সার এসএফ ডাবল ডিস্ক 18 মডেল 2 বছরের কাগজ মাত্র 1,35,000 টাকা।
হ্যাঁ, Maroon silver.
1,35,000 টাকা।
ভাই একটা কথা কমু, জিক্সার কিনতে গেলেও কিন্তু 45,000 টাকা লাগে সর্বনিম্ন, আর আমরা অ্যাসেট দিতেছি কয় টাকা?
ক ভাই লাগে লাগে 1,35,000 ডাবল ডিস্ক 18 মডেল।
আর কিছু ভাঙ্গে কওয়া লাগবো?
না আর কয়া লাগবে না, যারা বোঝার হারা বুঝ জ্বালাইছে, ঠিক না?
এক কথায় বুঝবো। হ্যাঁ, এবার ঈদ আপনার জন্য 1,20,000 জিক্সার আছে।
1,20,000 টাকা জিক্সার আছে, 1,20,000 টাকা জিক্সার আছে, 1,20,000 টাকা নিয়ে চালাইবো, সাদা পাঞ্জাবি জুব্বা একটা গাড়ি দিব, নিয়ে গাড়িটা চালাইবো, সেই মান মানাইবো, মাত্র 1,20,000 টাকা জিক্সার আছে। কি কও জিক্সার আছে।
আর কিছু কওয়া নাই। আরো একটা, আর জিক্সার মনোটন 1,20,000।
আর একটা না জিক্সার মনোটন 1,20,000 টাকা, একবারে ইঞ্জিন সুপার ফ্রেশ কন্ডিশন, 1,20,000 টাকা জিক্সার মনোটন।
কি কন ভাই?
আরে ভাই দাম তো বাইকের, এটি বাইসাইকেলের দাম, এটি বাইকের দাম না, বাইসাইকেলের দাম।
ভাই
আজকে বাইসাইকেলের দামে বাইকের দাম হবে ভাই। ভাই বললাম তো ঈদের ধামাকার আবেশ লাগিয়ে গেছে গা, আজকে বাইসাইকেলের দামে বাইকের দাম।
যারা কোনদিন বাইক কেনার চিন্তাও করে নাই, মানে এই ভিডিও দেখলে নগদ।
হেরা করবে আজকে, হেরা করবে। যারা চিন্তা করছে একবার যে একটা বাইসাইকেল কিনবো আমি 70-80 হাজার বা 1 লাখ 1 লাখ 20 দিয়া, হ্যাঁ এবার মোটরসাইকেল কিনবো এটা দিয়া।
হ্যাঁ
হরে ভাই এই দামে বাইক থাকবে ভাই।
হ্যাঁ, ঘুম নষ্ট করে দিতেছেন আপনি।
এরপরে 19-এর মডেল, 19-এর মডেল 2 বছরের কাগজ, ডাবল সিঙ্গেল ডিস্ক, আর প্রাইস হলো মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000। ওরে কি গাড়ি রে ভাই!
জিক্সার মনোটন 19-এর মডেল, 22-এর মডেল জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক 2 বছরের কাগজ মাত্র 1,65,000 টাকা, 22-এর মডেল 1,65,000 টাকা।
হ্যাঁ, 1,65,000। ওরে নতুন গাড়ি 1,65,000।
এরপর আছে ডাবল ডিস্ক জিক্সার মনোটন মাত্র প্রাইস কত?
হ্যাঁ, কত?
1,55,000 টাকা শুরু মূল্য, মাত্র 1,55,000 টাকা।
1,55,000। ওরে গাড়ি রে।
ওরে ভাই 20-এর মডেল জিক্সার মনোটন কালার ঘরে কালা মাত্র 1,40,000 টাকা ভাই, 40,000 টাকা।
হ্যাঁ, 1 লাখ। এই কি করেন আপনি ভাই, এত কালা 1,40,000।
জিক্সার মনোটন 1,40,000 টাকা, কালার ঘরে কালা 1,40,000 টাকা।
ওরে খাইছে রে।
এরপরে আছে ডাবল ডিস্কের জিক্সার মনোটন 20-এর মডেল মাত্র 1,70,000 টাকা, 1,65,000 টাকা।
হ্যাঁ, কি কোন 1,70,000 ডাবল ডিস্কের বাইক।
বা ডাবল ডিস্কের বাইক ভাই মডিফাই করা আছে 50,000 টাকার।
এরকম বাইক কিন্তু কালা কালা ডাবল ডিস্ক পাওয়া যায় না।
যাবে যাবে না, খালি স্বপ্নেই বাবা লাগবে, পাবে না।
হ্যাঁ, তারপরে
এরপর জিক্সার আছে এফআই এবিএস 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন মাত্র প্রাইস 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
FIBS। আচ্ছা, কত? ওরে চাকা রে, কি কন ভাই?
আরে ভাই চাক্কা কি আপনি দেখেন একবার মোটা কাঁধে নাই, কথা বলছেন, বাইক হবে নতুন, পুরান না নতুন।
মোষ কাটে নাই। হ্যাঁ হ্যাঁ, ওরে খাইছে, স্বপ্নে দেখছিলাম।
এরপরে 4B, 4B 22-এর মডেল 4B এক্স Connect 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
হ্যাঁ, পাওয়া যায় নাই 4B। আচ্ছা, 1,50,000। ওরে গাড়ি রে, Gixxer Bandit, GSX Bandit,
এরপরে আছে কি GSX Bandit 2018 model, 2 বছরের কাগজ, 1,70,000 টাকা।
top speed bike,
রাজা রাজা 1,65,000 টাকায় জিএসএক্স ব্যান্ডিট 1,65,000 টাকা রাজা পাবেন।
1,65,000। হ্যাঁ,
পাইবেন না এই রানী রে, পাইবেন রাজা রে।
রাজারে পাবেন।
এরপরে 22-এর মডেল FZ version 2, হ্যাঁ 22-এর মডেল FZ version 2 double disc 1,75,000 টাকায়, 1,75,000 টাকা 22-এর মডেল।
আচ্ছা, 2। হ্যাঁ, আচ্ছা, পানির দামে দিছি। প্রতি ভিডিওতে টুইস্ট থাকে।
দেখেন ভিডিও টুইস হলে এই দেয়া।
হ্যাঁ,
এর পরে আছে হুন্ডা কি GPX diamond ABS diamond, GPX diamond ABS কালা জিপিএক্স ডায়মন্ড, হ্যাঁ দুইটা আছে।
আরে জিপিএস যেমন কোন কি আপনি diamond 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 দুইটা আছে, দুইটা দুইটা।
মারছে সিন্নি আমার তাল্লা, হায় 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 হায়।
হ্যাঁ, ওরে খাইছে।
আর মাত্র প্রাইস কত?
কত দেন?
কত? হ্যাঁ 2,60,000 টাকা, 2,55,000 টাকা, 50,000 টাকা।
2,60,000, 2,55,000। ওই দেখো ABS GPX তখন 2,50,000।
মাথা ঠিক আছে নি ভাই? মাথা ঠিক আছে? আউলাইয়ে গেছে মাথা, কিছু করার নাই ভাই। এত ভিডিও করতে গেলে আউলাইয়ে থাকার কথা ভাই। 100 প্লাস বাইক এক ভিডিওতে মাথা আউলাইবো নাকি ঠিক থাকবো? হ্যাঁ হ্যাঁ।
ঘুম শেষ শেষ।
এরপরে কি আছে এটি?
এই যে R15, হ্যাঁ হ্যাঁ, R15 না ধামাকা 1,50,000।
আছে কি? আরে কথা নাই, কোনো কথা হবে না, ধামাকা হবে। 1,50,000 করে দিয়া, 1,50,000 করে R15 version 2, 1,50,000 করে R15, 1,50,000 করে দিয়ে দিলাম R15, 10 বছরের কাগজ করা।
মোট করা দেখছেন দুই, এটা 4 না 3 না 2, এটা তো বুঝতেছি না।
মুট করা আছে একটা গাড়িতে 70-80 হাজার টাকা মুট করা আছে। 1,50,000 করে দিছি R15 version 2। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যদি আমাদের ভিডিওটা মনে হয় আপনাকে ন্যূনতম ভালো লাগা রয়েছে ভাই, কষ্ট করে ভিডিও করায় শরীরের ঘাম ঝরাই, কোনো কাপল ব্লগ করি না, কোনো আদার্স কোনো ভিডিও করি না, শুধু আমরা বাইকের ভিডিও করি। যদি আপনাদের মনে হয় যে ফারুক ভাই কষ্ট করে ভিডিও করে, অন্তত মূল্যবান একটা লাইক করা যায়, অন্তত মূল্যবান একটা কমেন্ট করা যায়, বা ফারুক ভাই শ্রমের ঘামের দাম দিয়া ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিলাম, তারে সম্মান জানাইলাম, ভাইয়া কইরা দিন ভাই। একের লাডি দশের বোঝা, একটা মানুষ উঠতে সময় লাগে না, 10 জনে মিললে যদি একটু একটু করে দেন ভাই, এই মানুষটা উঠতে সময় লাগবে না ভাই। সবই আপনাদের সহযোগিতায়। এই গরিবের একটু আপনারা পাশে রাখেন, আর কিচ্ছু না ভাই। আপনাকে ধারায় আজকে এই পর্যন্ত আসছি, আল্লাহ চাইলে আরো হয়তো উপরে যাইতে পারি, সবই আপনাদের ভালোবাসায়। আমার খাস করে প্রবার ভাইয়ের আমার, আপনারা একটু আমাদের দিকে সুদৃষ্টিতে দেখবেন ভাই, এটা রিকোয়েস্ট। আমাদের এখানে কাগজপত্র মালিকানা 100% গ্যারান্টি, তার কোনো সন্দেহ নাই ভাই, কোনো সন্দেহ নাই। মালিকানা পরিবর্তন করে আপনারা বাইক নিতে পারবেন এখান থেকে ভাই। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা না। ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, মালিকানা আপনার নিজের নামে হতে হবে, আপনি বাইক এক্সচেঞ্জ করতে হবে, পারবেন এখানে আর কি। তা যাই হোক, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট বাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মটরস, দুই দুইটা শোরুম। কলিজার ভাই, আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।